Between India and Bangladesh. Former Prime Minister who created all this problem and killed the young people. And that creates a lot of tension between India.
Bharat বাংলাদেশ সম্পর্ক নিয়ে শুরু হয়েছে নতুন উত্তেজনা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বক্তব্য প্রদানে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। শুক্রবার ভারতের সংবাদ মাধ্যম নেটওয়ার্ক এইটিন গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে কোনো উত্তেজনা চাই না। তবে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত হবে নিজের বক্তব্যের শব্দচয়ন সম্পর্কে সতর্ক থাকা। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে গণ আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে শুরু থেকেই ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে তার সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। সম্প্রতি ঢাকায় তিনি পাকিস্তানের সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফস কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং তুরস্কের পার্লামেন্টের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় অধ্যাপক ইউনূস প্রত্যেককে উপহার দিয়েছেন আর্ট অব ট্রায়াম্ফ নামে একটি সংকলন গ্রন্থ। বইটিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ আন্দোলনের ছবি এবং গ্রাফিতি সংকলিত রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন জানিয়েছে, বইটিতে গ্রেটার বাংলাদেশ নামে একটি মানচিত্র সংযোজিত হয়েছে, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। আরও দাবি করা হয়েছে, বইটিতে আসাম দখল সংক্রান্ত যুদ্ধ পরিকল্পনা এবং যুদ্ধ পরবর্তী প্রশাসনিক কাঠামোর বর্ণনাও রয়েছে। রাজনাথ সিং বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম, কিন্তু আমাদের মূল লক্ষ্য সবসময় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। একদিকে আন্তর্জাতিক সংলাপ ও সাহিত্য, অন্যদিকে উত্তেজনার ছায়া। ভারতের সতর্কবার্তা, অধ্যাপক ইউনূসের পরবর্তী পদক্ষেপ। এবার নজর থাকছে এই দ্বিপাক্ষিক সম্পর্কের পরবর্তী মোড়ের দিকে। News desk, Dhaka watch.